বন্ধুরা দেখো এই গরুগুলো দেখেছো, এগুলো কিন্তু জার্সি গরু, জানো তো? হ্যাঁ, এগুলো জার্সি গরু। আর এর পাশেই দেখো ঘাসের বাগান, দেখো এইটা হচ্ছে তোমার নেপিয়ারের বাগান, জানো? হাইব্রিড নেপিয়ার, হাইব্রিড নেপিয়ার। দেখো শুধু গাছগুলো দেখলে ঘাস যাব। হ্যাঁ দেখো বন্ধুরা চলে এলাম। এইগুলো হচ্ছে নেপিয়ারের বাগান, বুঝেছো? এই সবুজ ঘাসগুলো যতটা কাটবে ততটাই হবে। এই যে ঘাসগুলো দেখো, এগুলো এমনি খেলে গরু কিন্তু সরে আসে, এদিকে ক্যামেরাটা নিয়ে সরে আসে, তাহলে কিন্তু বুঝতে পারবে, দেখাতেই পারবে না। সরে এসো, এদিকটা সরে এসো দিদি, তুমি চলে এসো। হ্যাঁ এই দেখো এই ঘাসগুলো দেখো বন্ধুরা, এইগুলো তো ভুট্টা গাছের মতো হয় ঠিকই, কিন্তু দারুণ, কিন্তু গরু খাওয়ার পক্ষে দারুণ ঘাস। আবার কাটলে কিন্তু দেখো, আর এটা হচ্ছে হাইব্রিড নেপিয়ার ঘাস। এটা কি, এটা দেখো কাটলে এরকম বেজাবে, এটা একটা করে একটা করে শিকড় একটা করে লাগালেই তোমার এরকম হবে, যত কাটবে তত ঝাড়া হবে। দেখো ঘাসগুলো শুধু দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো যতটা কাটবে ততটাই ততটাই ঝাড়া হচ্ছে, জানো তো। আমার কাছে দাও, আমি একটু ঠিক করে দেখিয়ে দিই বন্ধুদেরকে, বন্ধুরা ঠিক দেখতে পাচ্ছে না, একটু দেখো এই ঘাসের বাগানটা দেখো কতটা ঝাড়া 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 হয়েছে, ঝাড় ঝাড় হয়েছে। দেখো মনে হবে যেন সবটাই ভুট্টা গাছ, কিন্তু এগুলো কিন্তু ভুট্টা গাছ না, জানো তো। এই দেখো এগুলো পুরোটাই কিন্তু ঘাসের জঙ্গল। দেখো এই ঘাসগুলো কিন্তু ওই গরু ওই গরুগুলোকেই খাওয়ানো হয়। ঘাসগুলো দেখেছো কতটা সুন্দর, যতটা কাটবে ততটাই হবে নেপিয়ার ঘাসগুলো। এগুলো আছে, এগুলো প্যারা ঘাস টাইপের, এইগুলো সব প্যারা ঘাসের মতো টাইপের। আবার দেখো সামনে দেখো ফুল গাছগুলো হয়েছে, দেখো কতটা সুন্দর ফুল ফুটেছে দেখো পাশে। হুম, আমাদের কাকিমা তো এইসব কাজগুলো করে আর কি। পুরোটাই দেখো ফুলের বাগান দিয়েছে, দেখো কেমন কসমস ফুটেছে। তার পাশে দেখো পেঁয়াজের গাছ। চ।